Navy তে অ্যাপ্লিকেশন করার পর যে অ্যাডমিট কার্ডটি থাকবে সেটি এবং সার্কুলারে যেসব কাগজপাতি নিতে বলা হয়েছে সেগুলো মাঠে যাওয়ার একদিন আগে থেকে প্রস্তুত করে রাখবেন। মনে রাখবেন, একটি কাগজের গরমিল হলেও কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দিতে পারে। তাই যেগুলো সত্যায়িত করতে বলেছে সেগুলো সত্যায়িত করে নেবেন। তো আপনার ডেট অনুযায়ী নির্দিষ্ট ভেন্যুতে সকাল সাতটার আগেই পৌঁছানোর চেষ্টা করবেন। তো মাঠে যাওয়ার পর আপনার সকল পেপারস চেক করা হবে। আমি আবারও বলছি, আপনি একটা কাগজও গরমিল করবেন না। আমার এক ক্লোজ ফ্রেন্ড Navy তে মাঠ করেছিল, সে সবগুলোই ফটোকপি নিয়ে গিয়েছিল, কোনোগুলোই সত্যায়িত ছিল না, যার কারণে তাকে মাঠে ঢুকতে দেওয়া হচ্ছিল না। সে অনেক রিকোয়েস্ট করেছিল এবং তার সাথে অনেক ঝামেলা হওয়ার পর সে কিন্তু মাঠ করার সুযোগ পায়। তো আলহামদুলিল্লাহ আমার সেই বন্ধুটির সেই মাঠে কিন্তু চাকরি হয়ে যায়। তো আপনার ক্ষেত্রে লাক ফেভার নাও করতে পারে, তাই কাগজপাতির বিষয়ে অবশ্যই সাবধান থাকুন। তো আপনার কাগজপাতি সব কিছু ঠিকঠাক থাকলে আপনার প্রথমে প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেল সেনাবাহিনীর মতোই হয়ে থাকে। এখানে আপনার হাইট, ওয়েট, বুকের মাপ চেক করা হবে, কোনো কাটা দাগ আছে কি না, নখনের সমস্যা আছে কি না, ভেরিকেস ভেইন আছে কি না, পায়ের পাতা সমান আছে কি না। এক কথায় আপনার আন্ডারওয়্যার পরা অংশ বাদে উপর উপর আপনার পুরো বডিটি চেক করে দেখা হবে। বেশিরভাগ প্রার্থী কিন্তু এই জায়গাটি থেকে বাদ পড়ে যায়। আপনার যদি এখানে কোনো খুঁত না পায় তাহলে আপনাকে প্রাথমিকভাবে যোগ্য এমন সিল দিয়ে দেওয়া হবে। তারপর আপনার এবার লিখিত পরীক্ষা শুরু হবে। পরীক্ষাতে অনেকেই ফেল করে, তাদেরকে মাঠ থেকে বের করে দেওয়া হয়। তারপর উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত মেডিকেল করা হয়। এ পর্যায়ে আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরো শরীর একেবারে ওপেনলি দেখবে। প্রাথমিক মেডিকেলের সময় রিক্রুটিং অফিসার চাইলে আপনাদের শারীরিক সক্ষমতা যাচাইয়ের জন্য অল্প একটু দৌড় অথবা দু একটা পুশ আপ অথবা বিম এসব দিয়ে নিতে পারে। তো চূড়ান্ত মেডিকেলে আপনার গোপন অঙ্গের কোনো সমস্যা আছে কি না, অন্ডকোষের কোনো সমস্যা আছে কি না, পাইলসের কোনো সমস্যা আছে কি না, আপনি বর্ণান্ধ কি না, আপনার চোখ ছয় বাই ছয় আছে কি না তা গুরুত্ব সহকারে দেখা হবে। এছাড়াও নাকে পলিপাস, কানের পর্দা, দাঁতের অবস্থা, হাত বেঁকা কিনা এসব নিখুঁতভাবে দেখা হবে। চূড়ান্ত মেডিকেলে যারা সিলেক্টেড হবেন তারা এই পর্যায়ে ভাইভা দিবেন। এই ভাইভাতে একজন প্রার্থীকে বিভিন্নভাবে যাচাই করা হয়, যেমন তার একাডেমিক নলেজ, আইকিউ নলেজ, সাধারণ জ্ঞান, এলাকার বিখ্যাত কোনো প্রসঙ্গ সম্পর্কে, আন্তর্জাতিক ও সম্প্রতি বিষয় সম্পর্কে, আপনার পারিবারিক বিষয় সম্পর্কে, আপনি কেন Navy তে আসতে চান এ বিষয়ে বিভিন্ন প্রশ্ন করতে পারে। ভাইভাতে উত্তীর্ণ হওয়ার পর আপনাকে বিভিন্ন দিক বাছ বিবেচনা করে সিলেক্ট করা হবে। এক্ষেত্রে যেসব প্রার্থীদের জিপিএ ফাইভ রয়েছে অথবা ভালো রেজাল্ট রয়েছে তাদেরকে সিলেক্ট করার ক্ষেত্রে অগ্রাধিকার দিতে পারে। এটা সম্পূর্ণ রিক্রুটিং অফিসারদের ইচ্ছা। তো আপনাকে সিলেক্ট করার পর এবার আপনাকে সেই দিনই একটি সরকারি চাকরির জন্য যতগুলো কাগজপাতি পূরণ করা দরকার তা পূরণ করতে বলতে পারে, অথবা ভিন্ন একটি ডেটে এই কাগজপাতি পূরণের কাজগুলো করতে পারে। এ পর্যন্ত সিলেক্টিং কার্যক্রম হতে অনেক রাত হয়ে যায় কিন্তু।
তো আপনার সব কাগজপাতি পূরণ করার পর আপনাকে নির্দিষ্ট একটি হাসপাতালের ঠিকানা দিয়ে দিবে, সেখানে আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট করা হবে। ব্লাড এবং ইউরিন টেস্ট করার পরপরই কিন্তু আপনাদের রেজাল্ট দিয়ে দিবে যে কারোর কোনো সমস্যা আছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে কিছুদিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত নিয়োগপত্রটি আপনি পেয়ে যাবেন। দীর্ঘ এক বছর সামরিক এবং মৌলিক প্রশিক্ষণ গ্রহণের পর আপনি হয়ে যাবেন একজন নাবিক সদস্য ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।